আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি নাজমুল ইসলাম আর আপনারা দেখছেন প্রিয় ইউটিউব চ্যানেল জীনের গপ্প সপ্প। আজ যে ঘটনা বলবো সেটা তিরিশ বয়সী এক যুবকের ঘটনা। মাঝরাতে নির্জন রাস্তায় দাঁড়িয়ে আছে একটা সাদা অ্যাম্বুলেন্স। ভেতরে আলো নেই, শুধু রক্তমাখা হাতগুলো জানালা দিয়ে কাঁপছে। এই দৃশ্যটা আজও ভুলতে পারিনি। গল্পটি যেভাবে লেখা আছে আমি সেইভাবেই উপস্থাপন করব। সোজা ঘটনায় চলে যাচ্ছি। ঘটনা আজ থেকে প্রায় পনেরো বছর আগে। তখন আমি ঢাকার কাছাকাছি এক ছোট্ট শহরে থাকতাম। আমার নাম শফিক। আমার বয়স তখন তিরিশের কাছাকাছি। নতুন একটা ব্যবসা শুরু করেছি। কাজের জন্য প্রায় রাত করে ফিরতে হতো। সাধারণত বাইকে চলাফেরা করতাম, কারণ সেই সময় রাস্তাঘাট বেশি নির্জন থাকত। সেদিন রাতটা ছিল শুক্রবার। কাজ শেষ করে এক বন্ধুর দোকান থেকে ফিরছিলাম। সময় তখন রাত প্রায় সাড়ে বারোটা। শহরের আলো অনেক আগেই পিছনে পড়ে গেছে। আমি বাইক চালিয়ে যাচ্ছিলাম। অন্ধকার। আমি বড় রাস্তা দিয়ে যাচ্ছিলাম। রাস্তার দুই পাশে ধান ক্ষেত আর দূরে ছায়ার মতো দাঁড়িয়ে থাকা কিছু গাছপালা। বাতাস ছিল স্বাভাবিক ঠান্ডা, আর হঠাৎ হঠাৎ ঝিঝি করে শীতল হাওয়া বয়ে যাচ্ছিল। প্রথমে সবকিছু একেবারে স্বাভাবিক মনে হচ্ছিল। আমি হেডলাইট জ্বালিয়ে গুনগুন করতে বাইক চালাচ্ছিলাম, কিন্তু এক সময় লক্ষ্য করলাম পুরো রাস্তাটা যেন অদ্ভুত নীরব হয়ে গেছে। কুকুরের ডাক নেই, পাখির কোনো শব্দ নেই, এমনকি দূরে ট্রাকের হর্ন শোনা যাচ্ছে না। চারপাশে এক ধরনের চাপা অন্ধকার আর ভারী নীরবতা ছড়িয়ে পড়েছিল। ঠিক তখনই পিছন থেকে হঠাৎ করে একটা অ্যাম্বুলেন্সের সাইরেন বাজতে শুরু করলো। আমি একটু অবাক হলাম, এত রাতে এই নির্জন রাস্তায় হঠাৎ অ্যাম্বুলেন্স কোথা থেকে এলো? আমি দ্রুত বাইকটা রাস্তার পাশে থামালাম, কারণ সাইরেনের শব্দ ক্রমশ জোরে আসছিল। ভেবেছিলাম হয়তো কোনো জরুরি রোগী নিয়ে যাচ্ছে, কিন্তু সেকেন্ডে কয়েকের মধ্যে আমার বুক ধকধক করতে শুরু করলো। অ্যাম্বুলেন্সটা ধীরে ধীরে আমার পাশ দিয়ে এগিয়ে গেল, অথচ তার ভেতরে কোনো লাইট চলছিল না। সাধারণত অ্যাম্বুলেন্সের ভেতরে ছোট্ট আলো থাকে, কিন্তু এখানে অন্ধকার। আমি হেডলাইটের আলো পরিষ্কার করে দেখলাম, জানালার ভেতর থেকে কয়েকটা রক্ত মাখা হাত বের হয়ে আসে। একটার পর একটা হাত জানালার গ্রিলে আঙ্গুল চেপে ধরে কাঁপছে। আমার শরীর হিম হয়ে গেল। হাতগুলো একেবারে মানুষের হাত, কিন্তু নিথর, যেন পচা লাশের হাত। আঙ্গুল থেকে শুকনো রক্ত সরে পড়ছে, এমনকি এক জায়গায় যে নখ ভেঙে গেছে। আমি চোখ বড় বড় করে দেখছিলাম, বিশ্বাস করতে পারছিলাম না। হঠাৎ মনে হলো ভেতর থেকে কেউ যে একসাথে করুণ আর ভয়ঙ্কর একটা আর্তনাদ করছে। আওয়াজটা স্পষ্ট নয়, কিন্তু মনে হচ্ছিল অনেকগুলো মানুষের কণ্ঠ মিলে কাঁদছে, ভোগাচ্ছে। অ্যাম্বুলেন্সটা আমার বাইকের পাশ ঘেঁষে ধীরে ধীরে এগিয়ে গেল। আমি এতটাই আতঙ্কিত হয়ে পড়েছিলাম যে বাইক চালানোর কথা ভুলে গেছিলাম, শুধু এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। হঠাৎ জানালার ভেতর থেকে একটা হাত বেরিয়ে এলো আমার দিকে। সে হাতটা যেন আমাকে রাখছিল, সে যেন আমাকে টেনে নিতে চাচ্ছিল ভেতরে। আমি চমকে উঠে দ্রুত বাইক স্টার্ট দিলাম, কিন্তু বাইকটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। যতবার কিক মারি ইঞ্জিন গর্জন করে আবার থেমে যাচ্ছিল। সেই সময় আমার কানে স্পষ্ট শোনা যাচ্ছিল অ্যাম্বুলেন্সের ভেতর থেকে বাচ্চাদের কান্নার শব্দ আসছে। ধরপড় করতে করতে অবশেষে বাইক চালু করতে পারলাম। হেডলাইটের আলো দেখলাম অ্যাম্বুলেন্সটা এখনও কিছুটা সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার পেছনে লাইট নেই, কোনো নম্বর প্লেট নেই। পুরো গাড়িটা আছে কুয়াশার মতো ধোঁয়ার আবরণে ঢাকা। আমি গতি বাড়িয়ে অ্যাম্বুলেন্সটার পাশ ক্যাটিংয়ে বের হয়ে গেলাম, কিন্তু বেরোনোর সময় হঠাৎ চোখ পড়ল অ্যাম্বুলেন্সের ড্রাইভারের সিটে কেউ নেই, পুরো গাড়িটা নিজে নিজে চলছে। আমি তাড়াহুড়ো করে বাইকের গতি বাড়ালাম। বুকের ভেতর তখন দুকবুক দুকবুক শব্দ এত জোরে হচ্ছিল যে নিজের কানে নিজেই শুনতে পারছিলাম। রাস্তা ফাঁকা, চারপাশে কেবল কালো অন্ধকার আর কুয়াশা। আমি যত দ্রুত বাইক চালাচ্ছিলাম মনে হচ্ছিল সেই অ্যাম্বুলেন্সটা ঠিক আমার পেছনে আছে। হঠাৎ পিছনে তাকাতেই বুকটা কেঁপে উঠল। অ্যাম্বুলেন্সটা দূরে নয়, বরং একদম আমার পেছনে লেগে আছে, কিন্তু কোনো হেডলাইট নেই, কোনো শব্দ নেই, শুধু সেই ভুতুড়ে সাইরেনটা অল্প অল্প বাজছে, যেন ভাঙা ট্যাপ রেকর্ডের মতো। আমি ভয় পেয়ে পুরো গতিতে বাইক চালালাম। রাস্তা তখন একেবারে নির্জন, দুই পাশে গাছপালা ছায়া মতো ঝাপসা হয়ে যাচ্ছে।
মনে হচ্ছিল যে কোনো সময় ওগুলো থেকে কিছু একটা বেরিয়ে এসে আমাকে ধরে ফেলবে। এক সময় অনেকটা দূরে গ্রামীণ বাজারে আলো দেখতে পেলাম। ভেবেছিলাম বাঁচলাম, মানুষের ভিড় পেলে অত্যন্ত নিরাপদ হব। কিন্তু আলো যত কাছে আসছিল, অ্যাম্বুলেন্সের আওয়াজ ততটাই জোরে হচ্ছিল। আমি বাজারের কাছে ঢুকতে বাইক থামিয়ে দ্রুত চারিদিকে তাকালাম। আশ্চর্যের ব্যাপার হলো, পুরো বাজার ফাঁকা, কোনো দোকান খোলা নেই, কোনো মানুষ নেই। অথচ সাধারণত রাত একটা পর্যন্ত এই বাজারে চায়ের দোকান খোলা থাকে। ঠিক তখন কানে এলো ধপ। অ্যাম্বুলেন্সটা একেবারে দ্রুত আমার সামনে এসে থেমে গেছে। হেডলাইট নিভে গেছে, ভেতরে এক ফোঁটা আলো নেই, শুধু জানালা ভেতর থেকে অসংখ্য চোখ আমাকে তাকিয়ে দেখছে। আমি বাইক ঘুরিয়ে পালাতে চাইছিলাম, কিন্তু হঠাৎ অ্যাম্বুলেন্সের দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতর থেকে একে একে বেরিয়ে এলো। আমি দেখে চিৎকার করতে পারছিলাম না। ও ওরা ছিল লাল রক্তাক্ত, চেহারা কাপড় পরা পচা গন্ধে ভরা। একজনের চোখ উপড়ে গেছে, কারো গলা কাটা, কারো পেট ফাটা। ওরা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমার দিকে এগিয়ে আসছিল, আর তাদের মুখে একই কথা,
চল, তুইও চল, গাড়ির ভেতরে আয়।
আমি মরিয়া হয়ে বাইক স্টার্ট দিলাম। আশ্চর্যজনকভাবে এবার বাইক একবার স্টার্ট নিল। আমি পাগলের মতো ছুটে গেলাম, আর পিছনে তাকাইনি। বাড়ি ফিরে আমি দরজা জানালা বন্ধ করি। সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারেনি। শরীর কাঁপছিল, ঘেমে যাচ্ছিলাম। মনে হচ্ছিল জানালার ওপাশে সেই অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। পরের দিন সকালে সাহস করে পরের দিন সকালে সাহস করে কিছু মানুষকে নিয়ে ওই রাস্তায় গেলাম, কিন্তু অবাক হয়ে দেখলাম কোথাও কোনো অ্যাম্বুলেন্স নেই। বাজারও আগের মতো স্বাভাবিক, মানুষজন ব্যস্ত। আমি তখন গতরাতের ঘটনা বললাম। গ্রামে কয়েকজন চুপচাপ একে অপরের দিকে তাকালো। শেষমেশ এক বৃদ্ধ এগিয়ে এসে বললেন, বাবা, তুমি যেটা দেখেছ সেটা কোনো সাধারণ অ্যাম্বুলেন্স না। বহু বছর আগে ওই রাস্তায় একটা অ্যাম্বুলেন্স উল্টে গিয়েছিল। ভেতরে থাকা রোগী, ডাক্তার আর ড্রাইভার সবাই মারা যায়। তখন থেকে মাঝরাতে ওটা দেখা যায়। যারা ওর সামনে পড়ে তার আর স্বাভাবিক থাকে না।
আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। সত্যি, সেই ঘটনার পর থেকে আমি আর কোনোদিন রাত করে ওই রাস্তা দিয়ে যাইনি। আজও যখন চোখ বন্ধ করি তখনও মনে হয় অন্ধকার থেকে একটা সাদা অ্যাম্বুলেন্স ভেসে আসছে আর জানালার ভেতর থেকে রক্তমাখা হাতগুলো ডাকছে আমাকে। বন্ধুরা, এই ছিল আজকে ভয়ঙ্কর গল্প, লাশবাহী গাড়ি। রাতে অন্ধকারে যখন একা রাস্তায় বের হবে, ভালো করে খেয়াল রেখো, হয়তো তোমার পাশ দিয়ে চলে যাবে সেই অভিশপ্ত গাড়ি। যদি গল্পটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও তুমি কোন জায়গা থেকে শুনছো। আর নতুন ভূতের ভয়ঙ্কর গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আসছে আরও অনেক রক্তহীন করা, দম বন্ধ হয়ে যাওয়া ভৌতিক কাহিনী।